জগন্নাথকে বাড়ি নিয়ে যাওয়ার সময় এইভাবে দুলিয়ে দুলিয়ে রথে তোলা হয়ে থাকে। আর মেলায় গিয়ে ফুচকা খাবো না তা কি হয়? মেলায় গেলে কিন্তু নতুন জামা পরে তো আমার যেতেই হয়, বিশেষ করে পুজো দেওয়ার সময়। আর ফুচকা না খেয়ে তো বাড়ি আসা যায় না। আর তারপর যদি সঙ্গে থাকে এইরকম ভোগের খিচুড়ি, আর মেলায় গিয়ে তো আর খালি হাতে ফিরে আসবো না। তো চলুন, hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe, সঙ্গে আছি আমি শর্মিলা। তো আমাদের কাঁথিতে সবথেকে বড় মেলা বলতে গেলে কিন্তু এই দারোয়ার মেলা। তো আমি এখানে একটা ফুলের মালা আর এখানে নিয়ে নিয়েছি বাতাসা, তারপরে চলে যাচ্ছি রথের কাছে পুজো দিতে। তো রথের সামনে এখানে সব কিছু বিক্রি হয়, তো সেই জন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন হয় না। তো এত ভিড় হয়ে আছে এখানে কিন্তু দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তারপরে একে একে লাইন এলে তারপরে কিন্তু পুজো দিতে হচ্ছে। তো অবশেষে আমি কিন্তু ফুলের মালা আর বাতাসা দিয়ে পুজো দিয়ে দিলাম। তো এখানে 2 মিনিট দাঁড়িয়ে থাকলেই কিন্তু এত হরিণ দেওয়া হচ্ছে যে আপনি মানে 5 মিনিটে অনেক বাতাসা এখানে কুড়িয়ে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু কন্টিনিউ হরিণ হয়ে থাকে, কারণ প্রত্যেকে পুজো দেয় আর প্রত্যেকের পুজোর প্রসাদ থেকে কিন্তু বললে সবাই এখানে হরিণ দিয়ে দেয়। তো আমি এখানে সবটাই এখানে হরিণ দিয়ে দিতে বলেছিলাম। তো এখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু প্রচুরজন যেহেতু বাতাসা পেয়ে যাচ্ছে, তো অনেকেই কিন্তু শুধু বাতাসাই তুলছে। আর এক ঠাকুরমশাই আমার কপালে কিন্তু একটা চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছে। আর পুজো সেরে কিন্তু আমি এবারে সামনের দিকে এবারে এগিয়ে যাচ্ছি। তো আমি বলছিলাম সব কিছু বাতাসা যেন ছড়িয়ে দেয়। আর তারপরে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে দেখুন এই যে রয়েছে এক খরা বাতাসা হরিণ দেবে, তো সেখান থেকে আমি দু একটা বাতাসা তুলে নিয়ে মেলার দিকে এগিয়ে এসেছি। তো প্রচুর ভিড়, আর এটা একটা বিশাল বড় মাঠ। এখানে কিন্তু অনেক ভিডিও আমি করেছি আপনাদেরকে। এখানে গান্ধী মেলা হয়ে থাকে এই মাঠে। তো গান্ধী মেলা তো আমি এখানে ভিডিও আগেই ছেড়েছি। আর তারপরে কিন্তু এই মেলার দিকে আমি আস্তে আস্তে হেঁটে এগিয়ে যাচ্ছি। তো এক একটা স্টল যেদিকে থাকে পুরোপুরি সেই স্টলগুলো কিন্তু শুধু সেই দিকেই থাকে। আর এই হচ্ছে আমাদের মেন রথ। এই রথে করে কিন্তু জগন্নাথের তিন ভাই বোনরা বাড়ির দিকে চলে যাবে এই রথে চড়ে। আর আমি এই নতুন জামাটা কিনেছিলাম, কারণ আমি যে কোনো পুজো দিতে গেলে যে কোনো মন্দিরে নতুন জামা পরেই যাই। তো আমি রথের পুজো দেওয়ার জন্য কিন্তু এই জামাটা আমি কিনেছিলাম, আর নতুন জামা পরেই আমি আমাদের এখানে মেলাতে গিয়েছিলাম। তো এত বড় মেলা, আমি এখানে এত বছর রয়েছি, 7-8 বছর হয়ে গেল কাঁথিতে রয়েছি, কিন্তু কোনোদিনও কিন্তু আমি এই মেলাতে যাইনি। আরও কাছাকাছি অনেক মেলা রয়েছে ছোটোখাটো, সেই সব মেলাতে গিয়েছি। আর এই মেলাটা আমাদের এখানে সবথেকে বড় মেলা হয় দারোয়ার মেলা। তো এই মেলাতে কিন্তু আমি ফার্স্ট টাইম গেলাম, আর সেটারই একটা কিছু ভিডিও করেছি। আর সব মেলাতে তো এরকম 10 টাকার হরেক মালের দোকান, 7 টাকা হরেক মালের দোকান, 20 টাকা হরেক মালের দোকান তো হয়েই থাকে। তো সেরকম এখানে প্রচুর ছিল। আর তোমাদের দাদা ভাই তো এত রেগে যায়, সেজন্য আমি তো ওইসব দোকানে ঢুকতেই পারি না। তারপর ছিল এরকম একটা মিকি মাউস, সেখানে তো আমার মেয়ের ভয়তে আমি সেদিকে যেতেই পারলাম না, কারণ সে উঠলে তো আর নামবেই না।
আর দেখলাম যে এইরকম একটা মাটির হাঁড়ি করা। তো আমি ছোটোবেলায় প্রচুর খেলেছি, আমার দাদু ঠাকুমা প্রচুর কিনে দিয়েছে। তো মেয়ের জন্য আর কিনলাম না, কারণ প্রচুর ঘর নোংরা করবে, সেই জন্য আমার আর এই বাসন আর কেনাই হলো না, মাটির বাসন। তো ও তো খেলনার বাসন ছিল, তো সেই সব বাসন দিয়েই ও খেলাধুলা করে বাড়িতেই। আর তারপরে মেলা দেখে এগিয়ে এগিয়ে যাচ্ছি আমি এখানে। আর এখানে ছিল একটা খুব সুন্দর একটা ফুচকা দোকান, তো দুদিকেই দিচ্ছিল ফুচকা। আর এই ভিডিও ব্লগের পাল্লায় পড়ে তো আমি ভিডিও করতে করতে অনেকটাই আগিয়ে গিয়েছি। তো এদিকে তোমার দাদা ভাই আর আমার মেয়েকে তো খুঁজেই পাচ্ছিলাম না, সেই জন্য ওরা কিন্তু একটা খুব সুন্দর ফুচকা দোকান ছিল, তো আমার সেখানে ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল দেখি। তো তারপর দিলাম তারা সেখানে ফুচকা খাওয়া শুরুই করে দিয়েছে আমাকে না দেখে, কারণ আমি শুধু ভিডিওই করে যাচ্ছি, ভিডিওই করে যাচ্ছি, তো ফ্যামিলিকে আর টাইম দিয়েই দিচ্ছি না। আর এখানে এই যে চুড়ির যে স্ট্যান্ডটা আমার খুব ভালো লেগেছিলো, শুধুমাত্র আমি আমার মেয়ের জন্য কিনতে পারলাম না, কারণ ঘরের যেখানে রাখবো সেখান থেকে নিয়েই খেলা করে ভেঙে দেবে। তো সেই জন্য ভাবলাম মেয়েটা বড় হোক, তারপরে আমি এই চুড়ি স্ট্যান্ডটা আমার খুবই পছন্দ, সেটা আমি কিনবো। তো পুরোপুরি এখানে মেলার শেষ প্রান্ত আমি এখানে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর তারপরে এদিকে কিছু দোকান ছিল, এদিকে শুধু চা বিক্রি হয়, তো সেদিকে এখন বেশি লোক নেই, কারণ চা তো আর কম বয়সী মেয়েরা বাচ্চারা তো খায় না, সেই জন্য বয়স্ক লোকেরা এখনও আসেনি। সন্ধ্যের টাইমে আমি মেলাতে এসেছিলাম। আর ছিল এখানে ছানার এখানে কেক, এটা কিন্তু বেশ দারুণ টেস্ট ছিল, তো 20 টাকা করে পিস। আর এই ছিল সেই বিখ্যাত ফুচকা দোকান। তো আমি এসে দেখলাম তারা দুজনে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আমি শুধু ভিডিওই করে যাচ্ছিলাম। তো তারপর ভিডিও করে নেওয়ার পর এবারে আমারও খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো আমাকে ডাকছিল খেতে, আমি বললাম তোমরা খেয়ে নাও, আমি ভিডিওটা করে নিই, তারপরে আমি ফুচকা খাবো একা একা। তো তারপরে এদিকে পুরোপুরি ভিডিও করার পর এবারে ভাবছি আমি ফুচকাটা খেয়ে নিই, কারণ আমরা তো এবারে অন্য সাইডে চলে যাব। তো অন্য সাইডে কিন্তু ফুচকা দোকান আর পাবো না, কারণ বললাম যে আগেই প্রত্যেকটা স্টল কিন্তু এক জায়গায় ছিল। আর আমাকে ফুচকা দিচ্ছিলো, আমি খুব আস্তে আস্তে খাই, খুব জোরে খেতে পারি না তাড়াহুড়ো করে, সেই জন্য বলছিলাম যে একটু আস্তে দিতে, তো সেই জন্য দিদিটাকে স্মাইল করে দিয়েছিল। আর আমার মেয়ে তো ফুচকা খেতে খুবই ভালোবাসে, তো সে তো প্রথম থেকে শুরু করেছিল আর শেষ করেছিল আমার সাথে, একসাথেই আমার সাথে শেষটা করেছিল। আর মেলায় গিয়ে তো খালি হাতে ফেরা যাবে না, তো সেই জন্য আমার এটা দেখে খুবই পছন্দ হয়েছিল। তো সেরকম কিছু দোকান ছিল না, তো এটা দেখে আমার বেশ ভালো লাগছিলো। আমার ওয়াশিং মেশিনে ঢাকা দেওয়ার জন্য, মানে কভার নয়, আমি কভারটা পছন্দ করি না, তো উপরে শুধু ফেলে রাখার জন্য যাতে ধুলো ময়লা থেকে যাতে একটু আটকায়। আর তারপর ভালো লাগছিলো এই একটা দোকান, তো এটা কানে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু খুব একটা ভালো লাগছিল না, যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো সবই আমার ছিল সেই স্টাইলে। আর আজ যে বলেছিলাম যে এখানে এই রথে করে কিন্তু জগন্নাথের তিন ভাইরা কিন্তু বাড়ি চলে যাবে। তো ওরা তো এখানে মাসির বাড়ি ঘুরতে এসেছিলো, তো মাসির বাড়িতে ঘোরা হয়ে গিয়েছে 7 দিনের পরে। এবারে ঢোল বাজিয়ে বাজিয়ে কিন্তু তাদেরকে আনা হচ্ছে এইখানটায়, কারণ তারা একটা মন্দিরে ছিল, মানে সেটা তাদের মাসির বাড়ির মন্দির ছিল, তো সেখানে ছিল এই এক সপ্তাহ। তো তারপরে কিন্তু এখানে আনা হচ্ছে, ঠিক এইরকমভাবে কিন্তু আনা হচ্ছে। তাদের তো বাড়ি যাওয়ার একদমই ইচ্ছা নেই, তো এইরকম দোল খাইয়ে খাইয়ে এইভাবে কিন্তু আনা হচ্ছে, কারণ তাছাড়া কিন্তু আর কোনো রকম বামুনরা কিন্তু তাদের কোলে তুলতেই পারছিল না, তারা মানে এমন একটা মানে শক্তভাবে ছিল। তো দেখুন এতজন মিলে কিন্তু সেই মন্দির থেকে এখানে আনতে হয়েছে, কারণ আমাদের এই দারোয়ার এই যে রথটা হয়, এই যে জগন্নাথ ঠাকুর তিনটে আছে, তারা তিন ভাই বোন, আগে ছিল কিন্তু কাঠের, সেই জন্য আর কাঠের, আর এখন হয়েছে পাথরের। তো কাঠের তিনটেকে কিন্তু মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, কারণ আমি যেটুকু শুনেছি সেটুকু বলছি আমি, মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল। আর দেখুন এই যে জগন্নাথ ঠাকুর কিন্তু আসছেই না, সেই জন্য কিন্তু পুরোপুরি দোল খাইয়ে খাইয়ে আনা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা বীভৎস ভিডিও। তো এতজন মিলে ঠাকুরগুলোকে তুলে এনেছে, কারণ ঠাকুর আসছিলই না, আরও দুজন যদি বা এসেছে, জগন্নাথ ঠাকুর তো আসতেই চাচ্ছিল না, তো সেই জন্য কিন্তু এতজন মিলে কিন্তু তাকে দোল খাইয়ে খাইয়ে এনেছে। তো তারপর তিনজনকে পরপর এখানে সাজিয়ে নিচে রাখা হয়েছে। আর এরপর দেখুন এই হচ্ছে কি যে ঘট, এটা কিন্তু আগে নিয়ে যাওয়া হচ্ছে রথের উপরে, আর তারপরে একে একে কিন্তু এদেরকে রথের উপরে বসানো হবে। তো এবারে যেহেতু সবাই মিলে ঠাকুরটাকে নিয়ে রথে উঠবেন, সেই জন্য এই যে চারিদিকে বাঁশের যে ব্যারিকেড দিয়েছিল, সেই বাঁশের ব্যারিকেডগুলোকে কিন্তু খুব ভালো করে প্রথমে বেঁধে নিয়েছে। আর তারপরে এই দেখুন ঠাকুরগুলোকে তুলছে। তো রথের উপরের কাজটা যখন আসছে একটু খেয়াল করে দেবেন, তারা কিন্তু কিছুতেই উঠতেই চাইছে না, কিন্তু সবাই এটাই বলা কয়া করছিল, তো তারা বাড়ি যেতেই চাইছিল না। তো দেখুন 7 থেকে 8 জন করে কিন্তু ঠেলে ঠেলে কিন্তু ঠাকুরটাকে কিন্তু ধরে তোলা হচ্ছে। ঠাকুরগুলো তো এমনিতেই ওয়েট আছে, আর তারপর ঠাকুরগুলো যেতে যেতেই চাইছিল না, তো তারা কিন্তু কিছুতেই নিয়ে যেতে পারছিল না। তো অনেকক্ষণ ধরে ভিড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তো পুরো এই বর্ষাকালের ওয়েদারেও ঘেমে গিয়েছি, কারণ এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে। তো তারপরে দেখুন এখানে বলরামকে তুলে নেওয়ার পর কিন্তু সুভদ্রা মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো সুভদ্রা মা কোনো ব্যাপারই নয়, তো দেখুন এখানে কিন্তু 5-6 জন মিলে কিন্তু এখানে কিন্তু তুলে দিয়েছে। আর এরপরে আসে আমাদের জগন্নাথ বাবা, সে তো কিছুতেই যেতে চাইছে না। তো আমাদের এখানে বলা কওয়া করছিল যে তারা কয়েকজন কিন্তু তুলতেই পারছিলেন না। তো লাস্টে কিন্তু আরও 4-5 জন কিন্তু এখানে কিন্তু ধরা হচ্ছে। দেখুন যেখান থেকে কিন্তু উঠতেই চাইছে না, তো তারা কিন্তু আর পারছেই না কিছুতে বাবাকে তুলতে। তো অনেক কিছু আমাদের ঠাকুরের অনেক কিছু নিয়ম টিয়ম করে তাকে কিন্তু এইভাবে তোলা হচ্ছে রথের উপরে। তো খুবই একটা সুন্দর একটা দৃশ্য, আমি কিন্তু আগে কখনো দেখিনি। তো আমাদের দক্ষিণ বারাসাতে কিন্তু রথ এরকমভাবে কোনোদিন দেখিনি।
ছোট, খুব ছোট করেই হয়ে থাকে। তো আর এখানে এত বড় একটা রথের অনুষ্ঠান দেখে আমার তো বিশালই ভালো লাগছে। তো দেখুন তিনজনকে তুলে দিয়েছে, তারপরে একে একে সবাই ঘাম ঝরিয়ে নিচে নামছে। তারপরে এই যে দু সাইডে ব্যারিকেড দিয়েছিল যাতে রথটা না নড়ে চড়ে যায় ঠাকুরগুলো তোলার সময়, তো সেই জন্য ব্যারিকেডগুলো এবার কিন্তু খুলে দিচ্ছে, যেহেতু তোলা হয়ে গিয়েছে ওদের তিনজনকে। তো ব্যারিকেডটা খুলে কিন্তু এবারে কিন্তু আমাদের এগিয়ে যাবে। এখন ঠিক ঘড়িটা 8টা বাজে সন্ধে। তো তারা এবারে এগিয়ে যাবেন ঠাকুরকে নিয়ে ঠাকুরদের বাড়িতে। এবারে মানে আমাদের যেখানে এই জগন্নাথ ঠাকুরের মন্দির আছে সেই মন্দিরে কিন্তু এগুলোকে দিয়ে আসা হবে। তো তারপরে আমাদের এই মেলাটা ঘোরা হয়ে গিয়েছে। ঘোরার পরে তো আরেকটা আমাদের এখানে বড় মেলা আছে, কিন্তু এই রকম বড় মেলা না, এটা দারোয়ার মেলা, এটা খুব বেশি বড় মেলা ছিল। আর এরপরে একটা মেলাতে যাব, গড়ের মেলা। তো দেখুন রাস্তায় এত রথের প্রসেশন বেরিয়েছে যে আমরা কিন্তু এখানে যেতেই পারছি না, কারণ আমরা সাধারণত দুর্গাপুজোর ভাসানের দিনকে এরকম প্রসেশন দেখে থাকি। তো আমি কাঁথিতে এসে দেখলাম যে এত রথেরও প্রসেশন বেরোয়। আর দেখলেন যে আগে ছিল কয়েকজন সেজেছিল, খুব সুন্দর সেজে যাচ্ছিলেন জগন্নাথ ঠাকুর, খুবই ভালো লাগছিল। আর এই যে রথের প্রসেশনটা আছে এটা কিন্তু আমাদের ইস্কন মন্দিরেই প্রসেশন। তো গানটা কিন্তু খুবই ভালো লাগছে হরে কৃষ্ণের। তো এখানে এত জ্যাম হয়েছিল যে আমরা দাঁড়িয়েছিলাম গাড়ি নিয়ে, তো ভাবলাম একটু রথটাকে একটু টেনেই নিই। তো এই ইস্কন মন্দিরটা আমি তো অনেক ভিডিও করেছি, তো সেইখানে রথ, এই রথটায় প্রসেশনে বেরিয়েছিল, তো আমি রথটাকে টেনে নিয়েছি। এবারে আমাদের তো যেতে হবে, রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে এসেছে, তো সেহেতু আমরা আগের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর ইনি এক প্রভু, উনি বাচ্চাদেরকে লজেন্স দিচ্ছিলেন। আর এখানে কিন্তু প্রসাদ কিন্তু কন্টিনিউ এরা রাস্তায় দিতে দিতে যাচ্ছিলেন। তো এখানে জিলাপিকে কিন্তু সবাইকেই প্রসাদ দিচ্ছিলেন। আর তারপরে ছিল রাস্তার মধ্যে পড়েছিল এই যে বিপত্তারিণী মন্দিরটা, আমি তো এর ভিডিওটা করেইছি বিপত্তারিণী পুজোতে। তো এখানে রথের পুজো দিতে আমি এসেছিলাম, তো সেখানে কিন্তু এখানে ভোগ দেওয়া হচ্ছিল তো পাতায়। তো এই ভোগটা খেতে তো আমার ভালোই লাগে বেশ। তো তোমাদের দাদাভাই আমাকে খেতেই দেয় না, তো আমি জোর করে এখান থেকে কিছুটা ভোগ খেয়ে নিয়েছি। তো আমার তো দারুণ লাগে ঠাকুরের এই ভোগের প্রসাদ। তো বাড়িতে খিচুড়ি হলে তো আমার এত কিন্তু একদমই ভালো লাগে না। তারপরে ছিল রাস্তায় যেতে যেতে পড়েছিল এইরকমই একটা রথ। তো রথটা এত সুন্দর রং করে পালিশ করেছিল, মানে এত দারুণ লাগছিল। ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু নিজের চোখে কিন্তু দেখে কিন্তু সত্যিই মনটা যেন শান্তি হয়ে গিয়েছিল। তো এখানে মানে এত রথের প্রসেশন বেরোয়, মানে আমার তো আগে কোনো আইডিয়াই ছিল না। তো এই একটা রথ যাচ্ছে, এটা হলো কি যে আমাদের আর একটা দ্বিতীয় ইস্কন একটা রয়েছে, তো সেখানেই এই রথটা খুব সুন্দর সাজিয়েছে রথটাকে দেখুন। তো আমরা কিন্তু ঠিক এইভাবেই আনন্দ করি রথের সময় কাঁথিতে। তো আর এই রথের এখানে কিন্তু সবাইকে গজা ছুঁড়ে ছুঁড়ে প্রসাদ দিচ্ছিল। তো যারা শুধুমাত্র ক্যাচ করতে পারবে তাদেরকেই শুধুমাত্র প্রসাদ দেওয়া হচ্ছিল, কারণ প্রসাদ যাতে মাটিতে পড়ে না যায় আর সবাই পায়ে না লাগে।
আর এই ছিল আমাদের কাঁথি ভবতারিণী মন্দির। তো এখানে তো আমি অনেক ভিডিও করেছি আপনাদের। আর এই চলে এসেছি আমি গড়ের মেলা। তো অনেকের মুখে শুনেছি এই মেলাটাও অনেকটা বড় হয়, কিন্তু আগে যে মেলায় ঘুরেছি আমি দারোয়ার মেলার থেকে এই মেলাটা কিন্তু অতটা মানে বড় লাগেনি আমার, অনেকটা ছোট লেগেছে। আর মেলায় তো জিলাপি না খেলে নয়, সেই জন্য জিলাপিও তো আমি এখান থেকে খেয়ে নিলাম। নিয়ে এই রথের দিকে কিন্তু তো তোমাদের দাদাভাই বলছে যে রথ তো কোথায় খুঁজেই পাচ্ছি না। তো তারপর সামনের দিকে এগিয়ে গেছি, আর যে ভয়তে মিকি মাউসের দিকে আমরা এগোইনি, তো সেই মিকি মাউস এখানে মেয়ে দেখতে পেয়ে গেছি। আর এখানে তো অনেকক্ষণ চলে গেছে, দাঁড়িয়ে থাকতে হয়েছে তার জন্য। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইখানে গড়ের মেলা এই ছিল রথ। আর নেক্সট ভিডিও দেখতে থাকুন, আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন।